হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। এই তো সকালে একটু নাস্তা বানাবো। তো আজকে বানাবো ঝাল চাপড়ি ডিম দিয়ে, সেটারই আয়োজন চলতেছিল। এখানে আমি ঝাল চাপড়ি বানানোর জন্য নিয়েছিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা বাটা, সামান্য পরিমাণ হলুদ, স্বাদ মতো লবণ আর একটা ডিম। তো প্রথমে ডিমটা ফেটে নিয়ে সব কিছু দিয়ে একটু মিক্সড করে নিলাম। আর তারপরেই তো এখানে হাফ কাপ ময়দা আর হাফ কাপ চালের গুঁড়ি নিয়েছিলাম। তো ওটা ডিমের মিশ্রণের ভিতরে ঢেলে দিলাম। তো পুরো ডিমটা দিয়ে তো আর বেটারটা হবে না, এর জন্য আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। তো চাইলে এখানে পুরো বেটারটা কেউ ডিম দিয়েও করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি পুরো বেটারটা ডিম দিয়ে করিনি, একটা ডিম দিয়েছিলাম আর কিছু পরিমাণ পানি দিয়ে বেটারটা করে নিয়েছিলাম। আর এখন হয়তো একটু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। আর চাইলে কেউ এখানে কিন্তু রসুনের বাটাটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে ডিম দিয়েছি, তো আমাদের এলাকায় মুরব্বীরা বলে ডিমের মধ্যে রসুন খেতে হয় না, এর জন্য আমি দেইনি আর কি। আর তারপরে বেটারটা করে নেওয়ার পরে এই যে চুলায় ফ্রাই প্যান দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু বেটারটা 2 চামচ দিয়ে দিয়েছিলাম। একটা চাপড়ির মতো করে গোল করে নিয়েছিলাম। যদিও বা এটা পুরোপুরি গোল হবে না, কারণ এখানে পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া আছে, ওর জন্য পুরোপুরি গোল হবে না। তো তারপরে উল্টে পাল্টে কিন্তু আমি চাপড়িটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। তো চাইলে এটা কেউ এর থেকে আরও বেশি কড়া করে ভাজি করতে পারেন, সেক্ষেত্রে খেতে আসলে মজা লাগবে। তো যেহেতু রুবামা খাবে, অত কড়া করে আমি ভাজবো না। তারপরে কিন্তু চাপড়িটা উঠিয়ে নেওয়ার পরে আমি আরেকটা চাপড়ি ওরকমভাবে ভেজে নিচ্ছিলাম। এই চাপড়িটা কিন্তু রুবামা খেতে খুবই পছন্দ করে, তো রুবামার বাবাও খেতে পছন্দ করে। আর এই তো যে আমার চাপড়িগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপরেই তো সকালে নাস্তাটা করে নেওয়ার পরে দুপুরে রান্নার আয়োজনে কিন্তু চলে এসেছিলাম। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের একটি বিখ্যাত খাবার মাছের পেটা। তো এর আগে আমি কখনো রান্না করিনি, খাইও নি, রান্না করতে দেখেছি। তো আমি যখন উত্তরায় বাসায় থাকতাম তখন আমার সাথে এক ভাবি থাকতো রংপুরের, উনি এটা দেখতাম যে খুব খেত। ওনার হাজব্যান্ড বিশেষ করে বেশি পছন্দ করতো, মাছ আনলেই ওনারা এটা রান্না করতো। তো আজকে আমি দেখি একটু ট্রাই করব। তো আমার বাবা এটা খেতে চাচ্ছিল, তো ভাবলাম যে একটু রান্না করি, বড় মাছের সাথে একটু তেল আছে, তো সেজন্যই ভাবলাম যে একটু রান্না করি। তো রান্না করার আগে আমি কিন্তু আবার একটু একটু ইউটিউবে সার্চ দিয়ে নিয়েছিলাম, তো আসলে এটা কিভাবে রান্না করতে হয়, যেহেতু আমি এবার ফার্স্ট টাইম ট্রাই করব এটা রান্না করতে, তো এর জন্য আসলে একটু ভাবলাম যে ইউটিউবে সার্চ দিয়ে নেই। যদিও বা মাছ যেভাবে রান্না করে ওভাবেই রান্না জানতাম বা দেখেছিলাম, তারপরেও ভাবলাম যে একটু সার্চ দিয়েই নেই। আর ওই তো ওই যে তার জন্য কিন্তু কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এক এক করে সব মশলা দিয়ে হচ্ছে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মশলা নিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ি, কাঁচা মরিচ নিয়েছিলাম, আর হচ্ছে আপনার জিরা গুঁড়ি নিয়েছিলাম।
তো এটা মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু ওই যে মাছের যে তেল আর একটু ডিমের অংশ ছিল সেটা দিয়ে দিলাম মশলার ভিতরে। তারপরে কিন্তু ওই মাছের পেটা বলেন আর পেট বলেন যেটাই বলেন সেটা কিন্তু আমি কষিয়ে নিব একটু। আর এই যে এখন দিয়ে দিয়েছিলাম জিরার গুঁড়িটা। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন।
তো যাই হোক, গত ভিডিওতে আমার কেকটার এত প্রশংসা পেয়েছি, সকল আপুই আমার কেকটার এত প্রশংসা করেছে, তার জন্য সকল আপুকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আর ওই তো যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাছের পেটা আর ডিমটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছিল। তারপরে বেগুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে বেগুনটা একটু কষানোর জন্য ঢেকে নিয়েছিলাম। তো এই যে আমার বেগুনটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপরে এখন আবার একটু নেড়ে চেড়ে নেব। আর এই ভিডিওটা দেখতে পেলাম বেশ কিছু নতুন বন্ধু আমার পরিবারে যোগ হয়েছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে সবাই সবাইকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া সম্ভব না, তো আমরা চাইলেই কিন্তু একজন আরেকজনকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো আশা করব সবাই সবাইকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর ওই তো যে বেগুনটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছিলাম, তো বেগুনটা একটু রান্না করে নেওয়ার জন্য। আর তারপরে কিন্তু পানিটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ঢেকে রান্না করে নিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই তো এই যে বেগুনের এটা হচ্ছে মাছের পেটা বেগুন দিয়ে, তো দেখতে যেমন লবণীয় হয়েছিল খেতেও কিন্তু মজা হয়েছিল। আর ওই তো তার সাথে ছিল একটু ভুড়ি রান্না করেছিলাম, আর হচ্ছে একটু হেলেঞ্চা শাক ভাজি করেছিলাম। তো এটাই কিন্তু ছিল আজকে আমাদের দুপুরের খাবারের মেনু, খুব সিম্পল। তো সিম্পলের মধ্যেও কিন্তু অনেক সময় অনেক তৃপ্তি করে ভাত খাওয়া যায়। তা আসলে সব সময় পোলাও মাংস খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। দুপুরে রান্না কমপ্লিট করে নেওয়ার পরে দুপুরে খাবারের আগে ভাবলাম যে রুবামাকে একটু পুডিং বানিয়ে দেই, তার জন্যই তো ওই যে মাফিনের কাপগুলো ছিল ওটার মধ্যে একটু পুডিং বানিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমার সাথে সেই দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল আর কি। তো রান্না টান্না শেষ হওয়ার পরে আমি চুলাটা ভালোভাবে মুছে নিচ্ছিলাম। তো চুলাটা আসলে মুছে নেওয়ার সময় আমার চুলাটা ন্যাকড়ার সাথে, যে ন্যাকড়াটা দিয়ে মুছছিলাম ওটার সাথে টান লেগে চুলাটার যে পাইপটা আছে, এই যে চুলার পাইপ আর হচ্ছে গ্যাসের লাইনের পাইপ যে জয়েন্ট আছে ওটা কিন্তু খুলে গিয়েছিল। তো আমার চুলায় তখন ভাত ছেঁকা দেওয়া ছিল, তো আমি নিচু হয়েছি বুঝতে পারিনি, টান লেগে চুলাটা খুলে গিয়ে একদম শো শো শব্দ করতেছিল। তো আমি হুট করে দাঁড়িয়ে কিরে কি এত শো শো শব্দ করে তাকিয়ে দেখি যে আমার চুলা আর পাইপ তো আলাদা হয়ে গিয়েছে। তো ওই মুহূর্তে আসলে আমি কোনো কিছু বুঝে উঠতে পারতেছিলাম না কি করব। তো তাড়াহুড়ো করতেছিলাম যে এখানে চাবি এটা বন্ধ করব না কি করব, এটা আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তো আসলে আল্লাহ পাক চাইনি বলেই কোনো কিছু হয়নি, চাইলে আসলে অনেক কিছু হয়ে যেতে পারতো। তো আল্লাহ মাফ করুক, আমাদেরকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে। যেহেতু আমার চুলার লাইন যে গ্যাস, এটা মিটারে চালিত, তো এই যে পাইপ টাইপ অনেক কিছু আছে। তো যখন আসলে মিটারটা লাগানো হয়েছিল এই পাইপ টাইপ দিয়ে, তখন কিন্তু আমার বাবা আমাকে সাবধান করে দিয়েছিল যে তুমি তো বেশি খোঁচাখাচি করো, মোছামাছি করো, এখানে যেন খুব একটা মোছামাছি করতে না যাও। তো তারপরে থেকে কিন্তু আমি ওই যে মোছামাছি করি না। দেখতেই পেলেন যে পাইপের মধ্যে কিন্তু অনেক আসলে তেল কাজটা জমে গেছে। ওই ভয়েতে কিন্তু আমি আসলে কখনো ওইভাবে মুছতে যাই না। আর আজকে ঘরে মিটারটা লাগানো ছিল বিদায়ী কিন্তু আমরা আসলে বড় বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি। তো মিটারটা লাগানো ছিল যেহেতু আমার কিচেনে, তো সেই হিসাবে চাবিটাও ছিল আমার কিচেনেই, গ্যাসের যে চাবিটা। তো এই যে মিটার দেখতে পাচ্ছেন, এখানে যে গ্যাসের ইউনিটটা দেখাচ্ছিলাম আর কি। তো এখানে গ্যাসের ইউনিট আমি কত ইউনিট করবো এটা দেখা যায়। আর এই তো এই যে এখানে চাবিটা ছিল। তারপরে যখন গ্যাসটা শোঁ শোঁ করে বের হচ্ছিল, তো হুট করে আমার মাথায় আসে তো এখানে তো চাবি আছে, তো চাবিটা কিন্তু আমি অফ করে দেই। অফ করে দেওয়ার পরে কিন্তু আমার গ্যাসটা অফ হয়ে যায়। তো এটা আসলে বিপদের সময় কিন্তু হুটহাট মনে থাকে না। আমরা যখন বাড়িতে যাই তখন কিন্তু এই চাবিটা অফ করে যাই। তো তখন কিন্তু ওই মুহূর্তে আমার এত তাড়াহুড়ো করে মাথায় আসতেছিল না। তো 2-3 মিনিট যাওয়ার পরে কিন্তু আমার এটা মাথায় এসেছে এখানে তো চাবি আছে। তো তারপরে কিন্তু আমি চাবিটা অফ করে দিয়ে আমরা কিন্তু বিপদের হাত থেকে বেঁচে যাই। আর আজকে আমি কয়েকটা আপুর কমেন্ট পড়বো, আপু এবং ভাইয়ার। মানে গত ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমি শিমুল আপুর কাছ থেকে ড্রেস নিয়েছি, তো সেটা সম্পর্কে অনেক কিছু বলেছিলাম। তো শিমুল আপু কিন্তু আমার ভিডিওটা দেখেছে এবং কি কমেন্ট করে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে এবং বলেছে যে আমি যে ওনাকে এত ভালোবাসি উনি কিন্তু আগে জানতেন না। তো আমার এই ভিডিওটি দেখেই কিন্তু উনি এটা বুঝতে পেরেছেন। আর উনি বলেছেন যে আমি যে ড্রেসগুলো নিয়ে খুশি হয়েছে এটা ওনার কাছে একটা অনেক বড় পাওয়া। আর বলেছে যে আপু তুমি চেষ্টা করলেই পারবে কেকের বিজনেস করতে, কেকটা অনেক সুন্দর হয়েছে। তা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক ভালোবাসা। আর এখন আমি আরেকটা ভাইয়ার কমেন্ট পড়ব। ভাইয়াটা হচ্ছে হাসান বিডি ব্লগ থেকে, কুয়েত প্রবাসী ভাইয়া। তো আসলে এত দূর পর্যন্ত যে আমার ভিডিও যাবে এটা আমি ধারণাও করতে পারিনি। ওনার কমেন্টটা পড়ার উদ্দেশ্য আমার একটাই, যারা আসলে প্রবাসে থাকে তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক কাজ করে। তো এত কষ্ট এত পরিশ্রমের মাঝেও যে ভাইয়া আমার ভিডিওটা দেখেছে এবং কি আমাকে সুন্দর একটা কমেন্ট করেছে যে আমার ভিডিওটি অনেক সুন্দর হয়েছে। তো ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি শত ব্যস্ততার মাঝেও যে তুমি আমার ভিডিওটি দেখেছো, তোমাকে এর জন্য অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা তোমার জন্য। আসলে যারা প্রবাসে থাকে অনেক কষ্ট করে জীবনযাপন করে, তো প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়া সবসময় আল্লাহর কাছে করি। আর এখন আমি যে আপুটার নাম বলবো, যার কমেন্ট পড়বো, তো সেই আপুকে সবাই চিনেন, খুব মিষ্টি করে কথা বলে, খুব সহজ সরল মনের মানুষ। তো আসলে কিভাবে বুঝতে পারবো সহজ সরল? আসলে একজন মানুষের কথা শুনেই কিন্তু বোঝা যায় যে সে কেমন।
তার কথা বলার ধরন দেখে কিন্তু বোঝা যায় সে কেমন হবে। সেই আপুটার নাম হচ্ছে রেশমা আপু, আমাদের ব্লেজ ফ্লেভার থেকে রেশমা আপু। রেশমা আপু কিন্তু আমাকে বলেছে যে আমার কেকটা খুব সুন্দর হয়েছে, আমি চাইলেই কেকের বিজনেস করতে পারি। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে বলার জন্য। আর তুমি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাও, অনেক সুন্দর করে কথা বলো। তো আমার পক্ষ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা রইল। আর এই তো যে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও কিন্তু দেখতে পেলেন যে আমাদের ছেলে মেয়েরা খেলতেছে, বলতে আমাদের ছেলে মেয়ে বলতে আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, ওদেরকে একটু বিকেলে বাইরে নিয়ে গিয়েছিলাম তো ঘোরাতে। তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো খাবারের মধ্য দিয়ে আজকে কিন্তু ভিডিওটা শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।